ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ওমানের আরবি ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ ১০০টি ওমানি শব্দার্থ বলা শেখাবো। তাই সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আর একটা কথা বলতে চাই, ভিডিওটা দেখলে ভাই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো আমরা ফার্স্টে থেকে শব্দ, আজকে লাস্টে আর তো কোনো বাক্য দিব না, শুধু শব্দের পরে শব্দ শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে লোক। লোক বা মানুষ, এটাকে আমরা আরবিতে বলি নফর। আরবি শব্দার্থ নফর মানে হচ্ছে লোক বা মানুষ। কত, আমরা বলি না কত, এটাকে আমরা আরবিতে বলি কাম। কাম, কাম মানে কত। এর পরবর্তীতে আছে এক, এখানে। এখানে আমি বসে আছি, এখানে বসে বসে ভিডিও তৈরি করতেছি। এখানে এটাকে বলা হয় হিনি। আরবি শব্দার্থ হিনি মানে হচ্ছে এখানে। আমরা বলবো হিনি, বা অনেকে আমরা বলি হেনা, হেনা বলি অনেকে, বাট শুদ্ধটা হবে হিনি মানে এখানে। আবার যদি বলি ওইখানে, ওইখানে সেটা আবার হবে হুনাক। হুনাক মানে ওইখানে, হিনি মানে এখানে। দেন আমাদের এখানে আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, ওপেন বা খোলা, এটাকে আরবিতে বলা হয় ইফতা। আরবি শব্দার্থ ইফতা মানে হচ্ছে খোলা। এরপর আছে বন্ধ। বন্ধ বা বন্ধ করা, এটাকে বলা হয় সাক্কার। সাক্কার মানে হচ্ছে বন্ধ করা, ইফতা মানে খোলা। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা একজন আরেকজনকে ধন্যবাদ জানাই, thank you জানাই, এটাকে আমরা আরবিতে বলি শুক্রান। কি বলি বলুন তো? শুক্রান। শুক্রান মানে ধন্যবাদ। কাউকে যদি বলি অসংখ্য ধন্যবাদ তাহলে বলবো শুক্রান জাজিলা। তো আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে কখন। আমরা বলি না তুমি কখন এসেছো, কখন কাজ করবে, তো কখন এটা হচ্ছে মিতা। আরবি শব্দ মিতা মানে হচ্ছে কখন। এর পরবর্তীতে আছে কেমন।
কেমন বা কিভাবে, এটাকে আরবিতে বলা হয় কেইফ। কেইফ মানে কেমন, আবার কাইফা মানেও কেমন, আবার কেইফ মানে কিভাবে, দুইটার মানে হবে কেইফ বা কাইফা। পরবর্তী শব্দটি আছে কি। আমরা একে অন্যকে বলি তুমি কি বলো, কি এটা, তোমার নাম কি। তো এই কি এটাকে বলা হয় শুনো। শুনো মানে কি, আবার এস মানেও কি। পরবর্তীতে আছে কোথায়। কোথায়, কোথায় আছে, কোথায় যাবা, এই কোথায় ইংরেজিতে বলি হোয়ার, আর এটাকে আমরা ওমানে বলবো when. When মানে কোথায়। দেন আমাদের এখানে আছে এলাকা। আমরা বলি না এলাকা, এটাকে আরবিতে বলবো মিনতাক। হাদা মালানা মিনতাক, এটা আমার এলাকা। তো এই মিনতাক মানে এলাকা। পরবর্তী শব্দটি আছে কথা। আমরা একজন আরেকজনের সাথে কথা বলি, তো এই কথা এটাকে আরবিতে বলা হয় কালাম। আরবি শব্দার্থ কালাম মানে হচ্ছে কথা। এরপরে এই যে কথা হচ্ছে কালাম, আর কথাটাকে যে আমরা বলি, এই বলা এটা হচ্ছে গুল। কি বলবো? গুল। গুল মানে বলা। আনা গুল ইনতা, আমি তোমাকে বলেছিলাম। আনা গুল, আমি বলি। ইনতা গুল, তুমি বলো। তো এই গুল মানে বলা। এরপর আছে আমি। এই যে আমি আজকের ভিডিওটা তৈরি করতেছি, কে তৈরি করতেছে? আমি তৈরি করতেছি। আমি এটাকে আমরা বলবো আনা। আনা মানে আমি। আমি ভাত খাবো, আনা আক্কেল রুজ। তো এই আনা মানে আমি। আবার আমি যদি বলি আপনি, আপনি, তাহলে আমরা আরবিতে বলবো আন্তা। আরবি শব্দার্থ আন্তা মানে হচ্ছে আপনি, আর তুমি হলে বলবো ইনতা। এর পরবর্তীতে আছে সে বা ও। আমরা বলি না সে কাজ করবে, ও কাজ করবে, তো এই সে বা ও এটাকে আরবিতে বলা হয় হুয়া। আরবি শব্দার্থ হুয়া মানে হচ্ছে সে বা ও। পরবর্তী শব্দটি আছে আমরা। আমরা ধরুন আমি, আপনি বা আরো একাধিক লোক, তো আমরা বললে আমরা আরবিতে বলবো নাহনু। আরবি শব্দার্থ নাহনু মানে হচ্ছে আমরা। আমার, আমার এটাকে আরবিতে বলা হয় মালানা। আরবি শব্দার্থ মালানা মানে হচ্ছে আমার। মালানা সাইয়ারা আমার গাড়ি, মালানা সাদিক আমার বন্ধু। তো মালানা মানে আমার। এর পরবর্তী শব্দটি আছে লি। আরবি শব্দার্থ লি মানে হচ্ছে জন্য। আনা হিনিফি, আমি এখানে আছি, ইনতা লি তোমার জন্য। তো এই লি মানে জন্য, হাদা লি এটার জন্য, তো লি মানে জন্য। আর লেইশ মানে হচ্ছে কেন।
কেন এটাকে বলা হয় লেইশ? পরবর্তীতে আছে বাড়ি। বাড়িকে আমরা বেত বলি, বেত মানে বাড়ি, আবার মানজিল মানেও বাড়ি। মাসকাটে অনেকে দেখবেন বলে মানজিল বলে, মাসকাট শহরে দেখবেন অনেকে মানজিল বলে, অনেকে বেত বলে, দুইটার মানে হচ্ছে বাড়ি। আর বাড়ির যে রুম থাকে, রুম বা কক্ষ বলি বাংলাতে, এটাকে আরবিতে বলা হয় গুরফা। আরবি শব্দার্থ গুরফা মানে হচ্ছে রুম। পরবর্তী শব্দটি আছে বিল্ডিং। বিল্ডিং বা দালান বা ভবন, এটাকে আরবি ভাষাতে বলা হয় মাবনা। আরবি শব্দ মাবনা মানে হচ্ছে বিল্ডিং। এরপর আছে সামনে। আমরা বলি সামনে, আমার সামনে, মালানা গিদ্দাম। তো গিদ্দাম মানে হচ্ছে সামনে। হাদা ফিসুয়াইয়া গিদ্দাম, এটা আছে একটু সামনে। তো এই গিদ্দাম মানে সামনে। আবার যদি বলি পিছনে, পিছনে মানে ব্যাক সাইডে, তাহলে আমরা বলবো ওরা। আরবি শব্দার্থ ওরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। আমাদের পরবর্তী শব্দটি আছে কাগজ। আমরা লেখালেখির জন্য আমাদের কাগজের প্রয়োজন হয়। কাগজ, এটাকে আরবিতে বলা হয় ওরাগা। ওরাগা, অনেকে আমরা বলি অরাগা। তো এই অরাগা বা ওরাগা মানে কাগজ। আর কাগজের যে লেখি কলম দিয়ে, এই কলমকে আরবিতে বলা হয় কলমা। আমরা ও মানে কি বলবো? কলমা, পেন, পেন বলি ইংরেজিতে, আর আরবিতে বলা হয় কলমা। একটু ডিফারেন্স হয় সাউন্ডে, সামান্য একটু ডিফারেন্ট। তো কোনো শব্দ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আমরা এভাবেই একের পর এক শব্দ দিব আজকের ভিডিওতে। আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটাকে আরবিতে বলা হয় সুরাসুরা। আরবি শব্দার্থ সুরাসুরা মানে হচ্ছে তাড়াতাড়ি বা দ্রুত। ইনতা তাল সুরাসুরা, তুমি তাড়াতাড়ি আসো। এই সুরাসুরা মানে হচ্ছে তাড়াতাড়ি। আবার কখনো যদি দেরি হয়, এই দেরিকে আরবিতে বলা হয় তাখের। আরবি শব্দার্থ তাখের মানে হচ্ছে দেরি। এর পরবর্তী শব্দটি আছে দিন। দিন ইংরেজিতে ডে বলি, ডে মানে দিন। এই দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইয়ম মানে দিন। আনা ইজি ওয়াহেদ ইয়ম বাদেন, আমি এসেছি একদিন পরে। তো ইয়ম মানে দিন। আবার দিনকে আমরা ইংরেজিতে বলি ডে, আর যেটাকে আমরা ইংরেজিতে বলি নাইট, নাইট মানে রাত, এটাকে আরবিতে বলা হয় বিল্লেল। ও মানে আমরা কি বলবো? বিল্লেল। বিল্লেল মানে রাত। এরপরে আছে তারিখ।
তারিখ মানে আমরা যে ডেট বলি, তারিখ, আজকে কত তারিখ, এটাকে আমরা আরবিতেও তারিখ বলি, তারিখকে তারিখ বলি। অনেক শব্দ মিল আছে, ব্যাংককে ব্যাংক বলা হয়, হিসাবকে হিসাব বলা হয়, একই। তো যাই হোক, এর পরবর্তীতে আছে বামে। বামে বলতে লেফট সাইডে, লেফট, এটাকে আরবি ভাষাতে বলা হয় ইয়াসার। আরবি শব্দার্থ ইয়াসার মানে হচ্ছে বামে। আর ডাইনে বা ডাইন যেটা রাইট সাইড, এটাকে আরবিতে বলা হয় ইয়ামিন। আরবি শব্দার্থ ইয়ামিন মানে হচ্ছে ডাইনে, ইয়াসার মানে হচ্ছে বামে। সো এই প্রত্যেকটা শব্দকে কিন্তু মুখস্থ করবেন। আমরা পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে উপরে। উপরে এটা যদি আমরা আরবিতে বলতে যাই তাহলে আমরা বলবো ফোক। ফোক মানে উপরে, ফোক মানে উপরে। আবার যদি কখনো বলি যে নিচে, নিচে বা নিচু, তাহলে আমরা বলবো তাহত। তাহত মানে নিচে, ফোক মানে উপরে। আমাদের পরবর্তী শব্দটি আছে একটু। একটু বা অল্প, এটাকে আমরা আরবি ভাষাতে বলি শুয়াইয়া। আরবি শব্দার্থ শুয়াইয়া মানে হচ্ছে অল্প বা একটু। আবার যদি বলি শুয়াইয়া শুয়াইয়া, এর মানে হবে একটু একটু বা অল্প অল্প। অনেক সময় শোয়া শোয়া মানে আস্তে আস্তেও বোঝায়। তো এর পরবর্তীতে আছে জিয়াদা। জিয়াদা মানে হচ্ছে বেশি। বেশি এটাকে আমরা আরবিতে বলি জিয়াদা বা অনেকে বলি ওয়াজেদ। দেন আমাদের এখানে আছে দেওয়া। দেওয়া এটাকে আরবিতে বলা হয় জীব। আরবি শব্দার্থ জীব মানে দেওয়া। আর নেওয়া যেটা, নেওয়া এটাকে বলা হয় খুদ। খুদ মানে নেওয়া। তবে অনেকে আমরা এই খুদ শব্দটাকে খুজ বলি, খুজ অনেকেই বলে। তো বললে বুঝে নেবেন যে খুজ বা খুদ মানে হচ্ছে নেওয়া। এর পরবর্তী শব্দটি আছে নামানো। গাড়ি থেকে ধরুন কিছু প্রোডাক্ট নামাবে, এই নামানোকে বলা হয় নাজ্জেল। আরবি শব্দার্থ নাজ্জেল মানে হচ্ছে নামানো। গাড়ি থেকে আনলোড করা, শুধু গাড়ি না, যে কোনো জিনিস উপরে আছে তুমি নামাও, এটাকে নিচে নামাও, এই নামানোটাই হচ্ছে নাজ্জেল। এর পরবর্তী শব্দটি আছে প্রথম। প্রথম এটাকে আরবিতে বলা হয় আউয়াল। আরবি শব্দ আউয়াল মানে হচ্ছে প্রথম। এবং শেষ, শেষকে আরবিতে বলা হয় খালাস। ধরুন কাজ শেষ, আমি বলতেছি আমার কাজ শেষ, মালানা সগোল খালাস, মালানা সগোল খালাস, আমার কাজ শেষ। হাদা খালাস, এটা শেষ। এই খালাস মানে হচ্ছে শেষ। পরবর্তীতে আছে কাপড়। কাপড় বা কাপড় চোপড় এটাকে আরবিতে বলা হয় মালাবিস। আরবি শব্দার্থ মালাবিস মানে হচ্ছে কাপড় বা কাপড় চোপড়।
দেন আমাদের এখানে আছে টি শার্ট। আমরা যে টি শার্ট পরি বা গেঞ্জি পরি, এটাকে আরবিতে বলা হয় ফানিলাহ। আরবি শব্দার্থ ফানিলাহ মানে হচ্ছে গেঞ্জি বা টি শার্ট। এবং জুতা, জুতা বা স্যান্ডেল, এটাকে বলা হয় আহজিয়া। আরবি শব্দার্থ আহজিয়া মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। পরবর্তী শব্দটি আছে কোম্পানি। আমরা কোন একটা কোম্পানির আন্ডারে কাজ করি, তো এই কোম্পানিকে আরবিতে বলা হয় শরিকা। আরবি শব্দার্থ শরিকা মানে হচ্ছে কোম্পানি। এবং কোম্পানির যে বস থাকে বা আমাদের যে বস আছে, এই বসকে বলা হয় মুদির। আমরা তো মুদির তো সকলেই চেনেন, মুদির মানে বস বা মালিক। তো ভিউয়ার্স, আপনারা যারা ওমানে নতুন এসেছেন বা আসতে চান, তারা অবশ্যই আমার ভিডিওগুলো থেকে ওমানি ভাষা শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।